আবারও উদ্ধার ব্যারাকপুর শিল্পাঞ্চলের পানিহাটিতে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র কার্তুজ। পানিহাটিতে তৃণমূল কর্মীর বাড়ি থেকে উদ্ধার একাধিক আগ্নেয়াস্ত্র সহ বিপুল পরিমাণ কার্তুজ। খড়দহ কামারহাটি থানার যৌথ তল্লাশিতে পানিহাটি থেকে উদ্ধার আগ্নেয়াস্ত্র সহ প্রচুর কার্তুজ। পানিহাটি সাত নম্বর ওয়ার্ডে নতুন বস্তি এলাকায় নঈম আনসারি নেপালি নামে পরিচিত তৃণমূল কর্মী হিসেবে এত পরিমাণে কার্তুজ আগ্নেয়াস্ত্র কী কারণে ছিল তার কাছে খতিয়ে দেখছে ব্যারাকপুর পুলিশ কমিশনার।
দাদা রেখেছিলেন কেন?
দল মানে করি না, দল
কোন দল? কোন দল?
এতগুলো অস্ত্র কোথায়? অস্ত্র কি ছিল বাবা? ও আমি জানি না।
তুমি কোনো দল করো? তুমি কোনো রাজনৈতিক দল করো? রাজনৈতিক দল করো?
হ্যাঁ, রাজনীতি দল করি না।
কাউন্সিলর কাউন্সিলরের সাথে পরিচয় আছে? কাউন্সিলরের পরিচয় তোমার?
আমি তো রাত্রিরে এগারোটার সময় গাড়ি চালিয়ে এসেছি, কথাটা শুনেছি।
কি শুনলে? পুলিশ এসেছিল?
হ্যাঁ, সির্ফ পুলিশ এসেছিল।
এখন দিদি মমতা ব্যানার্জির রাজ্যে এখন এদেরকে বিজনেসম্যান বলা হয়, যারা এই অস্ত্র রাখছে, অস্ত্র ব্যবসায় করছে। এই নঈম আলী এর একটা ইতিহাস আছে। এই কাসিম বলে একটা ওখানে লিডার ছিল, বিসিএমইউ লিডার, সিটু, হ্যাঁ সিটু লিডার ছিল, তারই এক নম্বর লোক ছিল সিপিএম জামানা। ক্ষমতা যখন চেঞ্জ হয়ে রাতারাতি চেঞ্জ হয়ে তৃণমূলের এক নম্বর লোক হয়ে গেছে এই নেপালি নঈম আলী উর্ফ নেপালি। আর অফিসিয়ালি ব্যবসা করে, আমি জানি না অতদিন পরে পুলিশ কি করে জানে, একে সবাই জানে। এ অফিসিয়ালি ব্যবসা করে, সরকার যার থাকে তার সঙ্গে থাকে, সরকারি নেতাদেরকে অস্ত্র শস্ত্র দেয়, সরকারি লোকগুলোকে সব ব্যবস্থা করে। এটা ধরা পড়েছে, আমার যতটুকু বুঝতে পারছি কোনো এজেন্সি কোনো কোন ট্র্যাপ ফ্র্যাপ করে পেয়েছে, এজেন্সি ইনপুটের উপরে এরা ধরতে বাধ্য হয়েছে, তাহলে এরা ওকে ধরতো না, এরা সবাই জানে তো। এটা প্রত্যেকটা তিনটে চারটে লোকের পরে ক্রিমিনাল যারা আছে তাদেরকে জিজ্ঞেস করলে আপনি পাবেন কোথা থেকে অস্ত্র পেয়েছে। এ জনপ্রতিনিধি, বাংলা জনপ্রতিনিধি মহিলা পাচারের ব্যবসা করছে, আপনি বলছেন জনপ্রতিনিধি। এই তো আপনার পার্থ ভৌমিকের সঙ্গে একজন ধরা পড়ে, এখনো পুলিশ খুঁজছে রেপিস্ট আসামি, তিনটে চারটে হোটেল আছে, সঙ্গে ফুল তোড়া দিচ্ছে, পাশে বসে গল্প করছে। যারা রেপিস্ট, যারা ড্রাগ ব্যবসা করবে, যারা অস্ত্র ব্যবসা করবে, সবই তো তৃণমূলের নেতাদের সঙ্গেই থাকবে। এটা কোনো নতুন ব্যাপার দেখছেন না।
বিদেশি কার্তুজও আছে।
আরে ভাই, বিদেশি আর দেশির ব্যাপারটা ছেড়ে দিন। মুসলমানদের তো বিদেশি অস্ত্র আনার কোনো অসুবিধা নেই। কাশ্মীর থেকে নিয়ে, নেপাল থেকে নিয়ে, বাংলাদেশ থেকে বিদেশি অস্ত্র নিয়ে এসে বাংলা ভারতবর্ষে এন্ট্রি করছে। আজকে যে জায়গা এন্ট্রি করছে সেই জায়গাটা তো বাংলাকে দখল করার একটা চক্রান্ত চলছে।